আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আজকে জব রিলেটেড আরও একটি এক্সেল ট্রিক আপনাদের সাথে শেয়ার করব। আপনারা জানেন যে আমরা সবসময় চেষ্টা করছি যেন চাকরি ক্ষেত্রে এক্সেলের পারফেক্ট ব্যবহার যেন আপনি করতে পারেন, তেমনই কিছু ট্রিক আপনাদের সাথে যেন আমি শেয়ার করি আমাদের এই ইউটিউব চ্যানেলে। সো আজকের যে প্রবলেমটা সেটা একদম রিয়েল একটা সলিউশন আমি দিয়েছি আমার একজন কলিগকে, যিনি একজন সিনিয়র ম্যানেজার। তো বিষয়টা হচ্ছে যে লাস্ট বুধবারে আমার এক কলিগ আমার কাছে আসলেন, এসে বললেন যে রাফাত ভাই, আমি একটা প্রবলেমে পড়েছি, আমার একটা শিটকে প্রোটেক্ট করতে হবে, আমি শুধুমাত্র একটা কলামকে উন্মুক্ত করে দিতে চাই, সেই কলামটাতে আমি ফিল্ডে ডাটাটা পাঠাবো, তারা যেন ওই কলামে শুধুমাত্র এন্ট্রি করতে পারে, কিন্তু বাকি কোনো ইনফরমেশনে যেন তারা এডিট না করতে পারে, লক করে দিতে হবে। তো আমি যখন লক করছি তখন দেখা যাচ্ছে যে আমি আসলে টোটালটাই লক করে ফেলতে পারছি, কোনো একটা কলামকে আমি যে উন্মুক্ত করব এটা আমি পারি না। উনি আমার কাছে এই কোশ্চেনটা করলেন, তো এটা সলিউশন করে দিলাম। করার পরে উনি আরও একটা রিকোয়ারমেন্ট দিল, বলে যে ভাই আপনি তো এবার পারফেক্টলি লক করে দিছেন, কিন্তু আমার যে এমপ্লয়িকে আমি ফিল্ডে পাঠাবো সে তো ফিল্টার করবে, কিন্তু ফিল্টার হচ্ছে না, ফিল্টারটা কীভাবে করব। তো দুইটা প্রবলেমের সলিউশন আমি করে দিয়েছি। আমি চিন্তা করলাম আপনাদেরও যদি আপনারা কোনো ডাটা ফিল্ডে পাঠান, আপনাদের যদি এন্ট্রি লাগে এবং আপনাদের যদি ফিল্টারটাও অ্যাট the same time লাগে, তো এই জিনিসটা আপনাদের কাজে লাগতে পারে দেখেই আমি ভিডিওটা করছি। I hope আপনারা এনজয় করবেন। তো চলেন আমরা এখন ভিডিওটা দেখব। এখানে একটা ডাটা দেখতে পাচ্ছেন আপনারা। এখানে আমরা একটা কাজ করতে পারি, ফর এক্সাম্পল আমরা যে কোনো একটা কলাম আমরা ব্ল্যাঙ্ক করে দিই, যেখানে আমরা চাচ্ছি হচ্ছে ফিল্ড এন্ট্রি করবে। এটা একটা কলাম হতে পারে, দুটা কলাম হতে পারে, আর 10-12টা কলাম হতে পারে, যেগুলো আপনি চান এন্ট্রি করাতে। কিন্তু মনে করেন বাকি এই যে ইনফরমেশনগুলো আছে এইগুলো আপনি চাচ্ছেন যে কোনোভাবে যাতে এডিট না করে, কারণ অনেক কষ্ট করে আপনি একটা ডাটা রেডি করেছেন। তো আমার যে কলিগ উনি প্রায় 30,000 এমপ্লয়ির ডাটা রেডি করেছেন, যেখানে উনি চাচ্ছেন না যে এত কষ্ট করে একটা ডাটা রেডি করলো, এখানে ফিল্ডের কেউ ধরেন ভুলক্রমে যদি ডিলিট বাটন প্রেস করে দেয় বা ফর্মুলা চেঞ্জ করে দেয়, তখন দেখা যাবে যে টোটাল ডাটাটা কিন্তু উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। তো এখন আমরা কি করব, আমরা করব হচ্ছে যেটা, এই যে কলাম যেটা দেখতে পাচ্ছেন শুধুমাত্র এই কলামটাকে আমরা চাচ্ছি কি করতে, উন্মুক্ত করতে, বাকি যতগুলো সেল আছে সেগুলো যেন পাসওয়ার্ড দেওয়ার পরে আর সে এডিট না করতে পারে। তো আমাদের বাই ডিফল্ট যে কোনো সেল কিন্তু লক অবস্থাতেই থাকে। প্রমাণস্বরূপ আপনি যে কোনো একটা সেলে সিলেক্ট করেন, রাইট বাটন ক্লিক করে আপনি ফরম্যাট সেলে চলে যান, এখানে দেখেন প্রোটেকশন থেকে লকডে টিক দেওয়া থাকে। কিন্তু কেন লক কাজ করে না? কারণ আপনি পাসওয়ার্ড দেন নাই। পাসওয়ার্ড দিয়ে দিলে টোটালটা লক হয়ে যাবে। যেমন আপনি যদি রিভিউ ট্যাবে যান, প্রোটেক্ট শিটে ক্লিক করে জাস্ট এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দেন, ধরেন আমি 123 দিলাম আপাতত, দিয়ে ওকে দিলাম। এখন দেখেন আমি যদি এইখানেও কোনো একটা সেল, যে কোনো সেলে আমি যদি কোনো এন্ট্রি করতে চাই, আমাকে কিন্তু এন্ট্রি করতে দিবে না। এই যে আমার এই কলামটা আছে, এখানে আমি যেটা চাচ্ছি যে ফিল্ড এন্ট্রি করুক, ফিল্ড অফিসার, সেও কিন্তু এন্ট্রি করতে পারছে না। তো আমাকে কি করতে হবে, আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যেই ঘরগুলো আমি আসলে তাকে এন্ট্রি করতে অ্যালাউ করব সেটা আমাকে সিলেক্ট করে নিয়ে ওই লক সাইনটা উঠাই দিতে হবে, ঠিক আছে? তো আমরা এটাকে একটু সিলেক্ট করে নিচ্ছি। সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে আমরা চলে যাব কোথায়, আমরা চলে যাব ফরম্যাট সেলে। এখানে যে লকড টিক দেওয়া আছে এটাকে আমরা টিকটা উঠাই দিব, ঠিক আছে? ওকে দিলাম। আমি অন্য যেই সেলগুলো আছে সেখানে কিন্তু লক আর উঠাবো না। এখন আমি পাসওয়ার্ড দিয়ে দিই, স্ট্রং পাসওয়ার্ড দিবেন, ঠিক আছে, যেটা হচ্ছে শুধুমাত্র আপনি জানবেন। এখন যেহেতু আমরা পাসওয়ার্ড প্রোটেক্ট করে ফেলেছি, এখন আমরা কি করব দেখেন, আমি চাচ্ছি কি এ থেকে শুরু করে আই পর্যন্ত যে কলাম আছে এখানে কেউ যেন এন্ট্রি না করতে পারে। তো আমি যদি এখানে ডিলিট বাটন প্রেস করি বা কোনো এন্ট্রি করতে চাই, দেখেন আমাকে কিন্তু অ্যালাউ করছে না। কিন্তু আমি যদি এখন এখানে অ্যামাউন্টগুলো টাইপ করি, ফর এক্সাম্পল যে কোনো একটা অ্যামাউন্ট দিচ্ছি, দেখেন কত সুন্দরভাবে আমার কিন্তু এন্ট্রিগুলো হয়ে যাচ্ছে, ঠিক আছে? এটাই তো আমি চাচ্ছিলাম যে আমার ফিল্ড অফিসার যেন শুধুমাত্র এই কলামটা এন্ট্রি করতে পারে। এটা গেল। তাহলে আমরা কিভাবে খুব সুন্দরভাবে যেই যেই কলাম বা যে কোনো সেল আমরা অ্যালাউ করে দিব যেগুলো, সেগুলো শুধুমাত্র এডিট করার ট্রিক। এখন আমার কাছে একটু পরেই ভাই 1-1.5 ঘন্টা পরে আবার নক করলেন। উনি তো খুব খুশি যে রাফাত ভাই খুব সুন্দর একটা কাজ করে দিয়েছেন। উনি কি করলেন, এটা ফিল্ডে পাঠাই দিল। ফিল্ডে পাঠাই দেওয়ার পরে ওনার কাছে আরেকটা রিকোয়ারমেন্ট চেয়ে বসলো ফিল্ড। সেটা কি বললো যে ভাই আমি তো এখানে ফিল্টার করতে পারছি না, আমার তো শুধুমাত্র আমি এখানে এন্ট্রি দিতে পারছি, কিন্তু ফিল্টার করে করে আমার এন্ট্রি দেওয়াটা একটু সহজ। ওই কাজটা আমরা এখন কিভাবে করব দেখেন, আমরা কিন্তু লকড সেলে ফিল্টারটাও অ্যাক্টিভ করতে পারছি না, ঠিক আছে? এখানেও কিন্তু আমরা পার্টিকুলারলি ফিল্টার বাটনটা অ্যাক্টিভ করতে পারছি না। তো কি করতে হবে, তখন আমি বললাম যে ঠিক আছে আমি আপনাকে এই প্রবলেমটা সলভ করে দিচ্ছি। তো আমাদেরকে যেটা করতে হবে, পাসওয়ার্ডটা আবার একটু আনপ্রোটেক্ট করে ফেলি, কারণ পাসওয়ার্ড আনপ্রোটেক্ট না করলে আপনি নতুন কোনো রুল সেট করতে পারবেন না। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আগে একটু ধরে এখানে ফিল্টার অ্যাক্টিভ করে দিতে হবে। আমরা কন্ট্রোল শিফট এল দিচ্ছি, ঠিক আছে? তো আমাদের সিম্পলি আমরা যখন পাসওয়ার্ড দিব সেইখানে আমাদেরকে একটা কাজ করে নিতে হবে। তো এখন আমি যদি ফিল্টার অ্যাক্টিভ করেও ধরেন আমি পাসওয়ার্ড দিয়ে দিই, তারপরেও কিন্তু এখানে আমি ফিল্টার করতে পারবো না, কারণ আমার টোটাল সেল কিন্তু লকড, তাই না? তো আমি আবার এটাকে একটু আনলক করি। আমাকে যে কাজটা করতে হবে, আমরা প্রোটেক্ট শিটে ক্লিক করব, ফাইন। প্রোটেক্ট শিটে ক্লিক করার পরে আমাদেরকে একটা অপশনে টিক দিয়ে দিতে হবে, তাহলেই আমাদের কাজ হয়ে যাবে। যেই জিনিসটা আমরা কিন্তু আসলে স্কিপ করে যাই, আমরা এক্সেলে অনেক জিনিস দেওয়া থাকে কিন্তু আমরা চেক করি না। এখানে দেখেন ঠিক পাসওয়ার্ড দেওয়ার নিচে একটা টিক সাইন দেওয়া আছে এবং বলা আছে allow all users of this worksheet to, মানে এখানে বেশ কিছু অপশন দেওয়া আছে, যেই অপশনগুলো আপনি টিক দিবেন সেগুলো আসলে পাসওয়ার্ড দেওয়া সত্ত্বেও একজন ইউজার কিন্তু সেটা মানে কাজ করতে পারবে। তো এখানে দেখেন ইউজ অটো ফিল্টার নামে যে অপশনটা আছে, এই টিকটা যদি দিয়ে তারপরে আপনি পাসওয়ার্ড দেন 123 বা যে কোনো পাসওয়ার্ড দেন, মানে স্ট্রং পাসওয়ার্ড দিবেন, আমি এখন একটা জাস্ট র্যান্ডম পাসওয়ার্ড দিলাম আর কি। দিয়ে এখন দেখেন আমার কিন্তু অন্য কোনো ঘরে আমি এন্ট্রি দিতে পারছি না। আমার প্রথম রিকোয়ারমেন্ট কমপ্লিট। সেকেন্ড রিকোয়ারমেন্ট হচ্ছে আমি যে কোনো সেলে যেন ফিল্টার করতে পারি। তো আমরা যদি এখানে ফিল্টার করতে চাই, দেখেন কম্পিউটার আমি যদি ফিল্টার করি অথবা প্রিন্টার ফিল্টার করি, চলে আসলো, আমি আমার সুবিধা মতো এন্ট্রি দিচ্ছি, হয়ে গেল না?
দেখেন কত ইজি।
এই বিষয়গুলো কিন্তু আমরা না জানার কারণে আমরা খুব ইফেক্টিভলি একটা কাজ করে নিয়ে আসতে পারি না এক্সেলে। তো এমনই অনেক ইফেক্টিভ কিছু টপিক আমরা কিন্তু আমাদের এক্সেল ব্যাচ সবসময় আমরা যে এক্সেল ব্যাচগুলো নেই সেই এক্সেল ব্যাচে আমরা কিন্তু শেয়ার করি, এবং আমাদের কিন্তু একদম গোছানো টপিক, এবং এখানে প্রায় 70 থেকে 80টা মতো টপিক মিনিমাম আমি ডিসকাস করব, এবং 12টা ক্লাস টোটাল। তো 12টা ক্লাসে বুঝতেই পারছেন যে আমাদের প্রচুর প্রচুর নলেজ শেয়ারিং হচ্ছে, এবং আমি এক্সেলে আমি যা জানি সেগুলো আমি চেষ্টা করেছি একদম গ্র্যাজুয়ালি, যারা একদম এক্সেল জানে না তারাও যেন একদম বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত যায়। এবং আমাদের কিন্তু এরকম অনেক লার্নার আছে যারা এক্সেল কোর্স করার পরে ইন্টারভিউ দেওয়ার পরে কিন্তু খুব প্রশংসিত হচ্ছেন এবং জবও হচ্ছে, যে মানে এক্সেল রিলেটেড যেই এক্সামগুলো থাকে তারা সেখানে কিন্তু ভালো করছে। তো আমাদের যদি আপনি ভিডিও রিভিউ দেখেন, যারা আমাদের লার্নার আছে তারা নিজেরা নিজেদের উদ্যোগে আমাকে ভিডিও ফিডব্যাক দেয়, তো সেখানেও কিন্তু তারা এটা স্বীকার করেছে যে যারা জব হোল্ডার আছে তাদেরও যেটা হচ্ছে যে আগে এক জিনিস অন্যভাবে প্র্যাকটিস করতো কঠিনভাবে। ইভেন আমাদের এক ভাই আছেন, বিএসআরএম এর, উনি একটা টাইম ক্যালকুলেশন আমার থেকে শিখেছিলেন, শেখার পরে সেটা ইমপ্লিমেন্ট করে উনি একটা ভেহিকেল ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করে ফেলছে এক্সেলে, এবং সেটার জন্য কিন্তু উনি খুবই প্রশংসিত হয়েছে ওনার বস থেকে। এরকম অসংখ্য আমাদের সাকসেস আছে, সাকসেস স্টোরি আছে। কারণ আমাদের আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত প্রায় 440-এর উপর লার্নার আমাদের কিন্তু এই SkillfuL BangladesH Excel training থেকে বের হয়েছে। এবং আমাদের এই প্রত্যেকটা স্টুডেন্টদেরকে নিয়ে কিন্তু আমাদের একটা সিক্রেট এক্সেল গ্রুপ আছে। সেখানে শুধু এক্সেল প্র্যাকটিস না, এখানে দেখা যাচ্ছে যে কেউ এইচআরে আছেন, কেউ অ্যাকাউন্টসে আছেন, কেউ সাপ্লাই চেনে আছেন, কেউ সেলসে আছেন। তো এখানে যেহেতু ফ্রেশার এবং জব হোল্ডার সবাই কাজ করছে এবং সবাই আমাদের এই গ্রুপে আছে, তো যেটা হচ্ছে যে জব সার্কুলার তারা কিন্তু তাদের কোম্পানির এখানেই পোস্ট করে দিচ্ছে, এবং আমার কাছেও তারা হয়তো জিজ্ঞেস করে যে ভাইয়া আমার এক্সেলে ভালো একজন ক্যান্ডিডেট দরকার, তো আমিও তখন সোর্সিং করে দিচ্ছি। তো এখানে অ্যাট the same time আমাদের এক্সেল নিয়ে ডিসকাশন হয়, জব সার্কুলার নিয়ে আমরা কিন্তু জব নেটওয়ার্ক এবং জব নেটওয়ার্কিংয়েরও কিন্তু একটা বড় স্কোপ এই গ্রুপ থেকে আমরা তৈরি করতে পারছি ইনশাল্লাহ, এবং এটা আস্তে আস্তে কিন্তু বড় হবে। তো আপনি যদি চিন্তা করেন যে আপনার এক্সেল রিলেটেড প্রবলেমে আপনি পড়ছেন এবং আপনার একজন গাইড দরকার, তাহলে আপনি আমাকে সিলেক্ট করতে পারেন এবং আমাদের এই ট্রেনিংটা আপনি অবশ্যই করতে পারেন। আমি যে কোর্স মডিউলটা আপনাদের সাথে শেয়ার করব বা আমরা যে কোর্স মডিউলটা নিয়ে হচ্ছে এক্সেল ট্রেনিংটা করাবো, ওই কোর্স মডিউলটা আপনি যদি ফর এক্সাম্পল বিডি জবসের কথা চিন্তা করেন, সিমিলার আছে কম বেশি, আমি মনে করি আমারটা আরও বেশি, কিন্তু ওদের কোর্স ফি কিন্তু আরও বেশি। প্রায় আমি যে লাস্ট দেখেছিলাম মনে হয় ৯,৫০০ টাকা, আমাকে একজন স্টুডেন্টও বলেছিল। সো আমরা কিন্তু এত টাকা নিচ্ছি না, আমরা কোর্সটা করছি হচ্ছে মাত্র ২,০০০ টাকায়। বাট আমাদের কিন্তু অলওয়েজ একটা ডিসকাউন্ট চলে, প্রথম 10 দিন বা 15 দিনের জন্য আমরা কিন্তু একটা ডিসকাউন্ট ছাড়ি, এবং এই ডিসকাউন্টের অ্যামাউন্ট হচ্ছে মাত্র 750 টাকা। সো মাত্র 750 টাকায় আপনি 12টা ক্লাস করতে পারছেন। অ্যাট the same time আপনি বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের যে এক্সেলটা আছে, জবের ক্ষেত্রে যেটা কাজে লাগবে, এক্সেল অনেকে অনেকভাবে শেখায়, বাট আমি আপনার শুধুমাত্র জবের উপর ফোকাস করে আমি কিন্তু ট্রেনিংটা দিচ্ছি। তো এটা আপনি পাচ্ছেন। তারপরে বেশ কিছু ফ্রি রিসোর্স থাকবে, সেগুলো আপনি আমার থেকে পাচ্ছেন। আর সবথেকে বড় কথা হচ্ছে একটা কমিউনিটি আপনি গ্রো করতে পারবেন, নেটওয়ার্কিং করতে পারবেন, যেটা আপনার জব লাইফে হেল্প হবে। তো ফ্রেশারদেরকেও বলছি, জব হোল্ডারদেরকেও বলছি, আপনাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা সুযোগ আমাদের সাথে যুক্ত হবার। তো এখন যদি আমি আপনাদেরকে জাস্ট এটা শেয়ার করি যে এখন পর্যন্ত আমাদের কোন কোন অর্গানাইজেশনের মানুষজন বা কোন কোন ভার্সিটির ফ্রেশাররা আমাদের কোর্স করেছেন, সেটা যদি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে যদি মাল্টিন্যাশনালের ক্ষেত্রে বলি, Nestle, British American Tobacco, Grameen Phone, Unilever, BRAC, Samsung Electronics, Singer, JTI, Transcom Beverage, Gildan, Walton, Bangladesh Honda, চেক পয়েন্ট, তারপর হচ্ছে KRIS energy Bangladesh. Bank থেকে যারা এসেছেন তারা হচ্ছে the Premier Bank, Standard Chartered, Bangladesh Krishi Bank, Midland Bank, AB Bank, Dutch Bangla Bank, the City Bank, Rupali Bank, NRB Commercial Limited. এনারা কিন্তু সবাই আমাদের গ্রুপে আছেন, যে আমাদের সিক্রেট এক্সেল গ্রুপ আছে সবাই আছেন। তারপরে যদি গ্রুপ অফ কোম্পানির কথা বলি, পার্টেক্স, আকি, সামিট, মেঘনা, প্রাণ, নাভানা, কনফিডেন্স, ডার্ড, ইয়ন গ্রুপ, আহসান গ্রুপ, হ্যাঁ, এরকম অনেক গ্রুপ আছে। এছাড়াও স্কোয়ার, তারপর হচ্ছে Nagad, Beximco, Summit Communication, LG Electronics, Rancon, Nitol Motors, Epyllion, মেঘনা NIT Composite Limited, E Valley, Novoware Limited, Ezone, Haque Food Industries, Daraz, Fakir Fashion Limited, তারপরে হচ্ছে স্কেফ, Radiant Pharmaceutical, DBL Pharmaceutical, Ziska Pharmaceutical, RS Composite. আর হচ্ছে যদি আমি ভার্সিটির কথা বলি, সব ধরনের ভার্সিটির স্টুডেন্টরা আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত করেছেন, যেমন আহসানুল্লাহ আছে, AIUB আছে, Bangladesh Army University of Engineering and Technology আছে, BRAC University, Daffodil, Dhaka University, Dhaka College, Dhaka Commerce College, Dhaka International University, East West University, এরকম অসংখ্য ইউনিভার্সিটি যারা আছেন তারা কিন্তু আমাদের এই কোর্সগুলো করেছেন। তো আপনাদের জন্য খুব সুন্দর একটা সুযোগ। এখানে আপনারা ফি এখন দেখতে পাচ্ছেন, যেটা কিন্তু খুব অল্প কয়েকদিন, 19 তারিখ পর্যন্ত, মানে আর হাতে 4 দিন আপনার আছে। এই 4 দিনের মধ্যে আপনি যদি এনরোল করেন, আপনি কিন্তু একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, সেটা হচ্ছে মাত্র 750 টাকায় কোর্সটা করতে পারছেন, ঠিক আছে? তো আমরা কোর্স নেই হচ্ছে গুগল মিটে, আর হচ্ছে যদি অনেক বেশি স্টুডেন্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা জুমে চলে যাই। সো এই ব্যাচে এখন পর্যন্ত যেটা হচ্ছে যে 10 জন এনরোল করে ফেলেছে আলহামদুলিল্লাহ। তো আপনারা যদি এনরোল করতে চান, you are most welcome, আপনারা আমাকে অবশ্যই নক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।